আসসালামু আলাইকুম, চলে আসছে একদম নতুন ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কিন্তু মান্নাত কোয়ালিটি এবং কি রাংহের মধ্যে কিন্তু অনেক নতুন নতুন ড্রেস চলে আসছে। অবশ্যই আমাদের শর্ট ভিডিওর মধ্যে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কি প্রাইস বলে দেওয়া কিন্তু এগুলোর বড় ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না এবং কি জামাটা কিন্তু খুলে দেখানো আছে। ইনশাল্লাহ আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নেবেন, অনেক প্রোডাক্টের ভিডিও পাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে সরাসরি ইসলামপুর থেকে হোম ডেলিভারি পাঠানো হয়। ইনশাল্লাহ আপনারা কিন্তু একদম বিশ্বস্তর মাঝেই যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম বেস্ট বেস্ট ব্র্যান্ডের কোয়ালিটি আমাদের নিজস্ব সবকিছু কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেওয়া থাকে আমাদের ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের এই মান্নাত কোয়ালিটি কিন্তু একদম নতুন কালেকশন। এই কালেকশন হচ্ছে ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা খুবই চমৎকার ড্রেস। অবশ্যই আমাদের আজকে।